Hello everyone, তো গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো? গুড আফটারনুনই হয়ে গেছে, বারোটার বেশি বাজে। এখন উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে বিস্কুট খাচ্ছি। মানে আজকে দিনটা কেমন যে হয়ে গেল। সকালবেলা একবার উঠেছিলাম, ঘুম ভেঙেছিল, নোংরাটা বাইরে ফেলে দিলাম আর কি, যে গাড়িটা আসে। তো এই দরজাটা খুলে দেখতে হবে ওটা নিয়ে গেছে কিনা। তো উঠে তারপরে একটু বরমাসের শরীরটা খারাপ লাগছিল, তারপরে আবার এসি চালিয়ে ওই যে আমরা শুয়ে পড়েছি। কখন উঠলাম? এগারোটার সময়, মানে এগারোটার সময় ঘুম ভেঙেছে। তারপরে উঠতে উঠতে এই সাড়ে এগারোটা এই ফ্রেশ হয়ে এখন বারোটার পর বসলাম টিফিন খেতে। রাখো, বারোটার সময় উঠলাম। তো আর কি বলবো, এখন থেকে শুরু করলাম, ভিডিওটা শুরু করলাম। তো কি বলবো বুঝতে পারছি না, কাজ বাজ অনেক পড়ে আছে, জামা কাপড়টা ভিজিয়ে রাখলাম, ধোবো। তো কি করছি সারাটা দিন শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু আছি বেশ ভালোই। বারোটার সময় ঘুম থেকে উঠলে আর ভালো না থেকে পারি বলো। তো চলো আপাতত এখন সকালের টিফিনটা খাই আর ঘরের কাজকর্ম একটু এগিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
ওকে।
কিছু বলতে চাও?
না।
না, খাও, টিফিন খাও।
দেখো দেখো, না, আমি খাবো না, তুমি আগে খেয়ে দেখো।
ওকে। কি হচ্ছে? কি সকালবেলা উঠেই, না সকাল না সরি দুপুরবেলা উঠেই এই যে শুরু হয়ে গেছে। আর আমি ওখানে ওই যে জামা কাপড় মেলে দিয়েছি, কাজ বাজ হয়ে গেছে। এখানে তড়কা হবে, তার জন্য এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে রান্না হবে। স্নান পুজো সেরে বসলাম। আর এখন কটা বাজে জানো? পৌনে চারটে। এখন আমরা খেতে বসবো। বরমশাই গেছে স্নান করতে, আমি স্নান করে পুজো দিলাম, ব্যাস এখন বসে আছি, আসলে খাবো। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, যেহেতু কালকে মটন খেয়েছি, আজকে সেভাবে কিছু রান্না করা হয়নি, মানে করিনি আর কি। তো আর ঘুম থেকে উঠেছি বললাম মানে বারোটার পর, তারপরে উঠে আর যেহেতু দেরিতে উঠেছি কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, তারপরে কিছুক্ষণ বসে থেকে দেড়টা পৌনে দুটোর সময় রান্না বসালাম, করে এখন পুজো দিয়ে বসে আছি। উনি বেরালে, স্নান করে বেরালে খাওয়া দাওয়া করবো। তো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে ঝটপট করে খাবার দাবারটা খেয়ে নিই। তো এখানে ভাত আছে, এই যে ভাত আলু সিদ্ধ দেওয়া, আর দুপুরবেলা এই যে ডিমের অমলেট আর পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে আমি খাবো, আর ডিমের অমলেট বরমশাই খাবে। আর ওকে দেবো আলু সিদ্ধ। আর এই যে রাতের তড়কা করেছি রুটি দিয়ে খাওয়ার, এটা দিয়ে আজকে খাওয়া হবে দুপুরে।
যেহেতু আজকে দুপুরে খাবারটা খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য খাবারটা খেয়েই চলে এসেছি রাতে রুটি করার জন্য আটা মাখতে। কেন জানো তো, অলরেডি খেতে খেতে আমাদের মানে সাড়ে তিনটে বেজেই গেছে, তাই ভাবলাম আটাটা মেখে রেখে তারপরেই বসবো, সেই কারণে আর কি মেখে রাখলাম। আর ওদিকে বড়মশাই কিছু একটা ফোনে কথা বলছিল বা কিছু, তার জন্য আর কি রিয়েল ভয়েসগুলো এগুলো কেটে দিলাম। তো আটাটা মেখে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে এসেছি রুটি করতে। আর উনি ওখানে কাজ করছে ল্যাপটপে বসে, তাই ভাবলাম যে আমি চলো একা একাই আর কি রুটিটা করে নিই।
কেন বলো তো, বাইরে বেরানোর আছে, এবার বাইরে থেকে এসে না আর রুটি করতে ইচ্ছা করে না, তাই ভাবলাম ও যখন কাজটা করছেই আমি আর বসে থেকে কী করব, তার জন্য এখানে চলে আসলাম রুটি করতে। তো আমার রুটি করাও হয়ে গেছে, তো এগুলো এখানটায় মুছে রেখে এইবারে হচ্ছে রেডি হব, যাব। এই দেখি কোথায় বেরানোর যায়, কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না কত দূর কী হবে, আদৌ বেরাতে পারবো কি না, কিন্তু ইচ্ছে আছে, দেখা যাক। তো এখানে সব মুছে রেখে এবারে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, নিয়ে জানলাটা দিয়ে দেবো। কেন জানো তো, কারণ একটু সন্ধ্যা হয়ে গেলে এইখানে তিনতলা চারতলা যাই বলো না কেন, এসে ওই যে কী বলে ইঁদুর না ছুঁচো আছে ওগুলো ঢুকে যায়, তার জন্য আর কি জানলাটা দিয়ে দিতে হয় সন্ধ্যা হওয়ার আগে। আর এখন কিন্তু সাতটা বাজে, তাও এখনও আলো আছে, এই সাড়ে সাতটা পর্যন্ত থাকে, তারপর গিয়ে অন্ধকার হয়। এই যে জামা কাপড়গুলো তুলে মেলে দিলাম। আর আজকে সকাল থেকে বরমশাই কী যে কাজ করছে বুঝতেও পারছি না।
এ বেরোবো সাড়ে দশ সাড়ে সাতটা নাগাদ বেরোবো।
বরমশাইয়ের কাজ মনে হয় শেষ হলো, বললো আমায় রেডি হতে, ব্যাস আমিও আর দেরি করিনি, ঝটপট চলে আসলাম রেডি হওয়ার জন্য। আর আমার রেডি হওয়া মানেই ওই যে একটু ময়শ্চারাইজার মাখবো, চুলটাকে একটা ক্লিপ দেবো, যেহেতু চুলটা ভিজে অনেকক্ষণ মানে অনেক বেলায় আর কি শ্যাম্পু করা হয়েছে, আর একটু লিপস্টিক পরবো ব্যাস। আর টিপ আর সিঁদুর এটা তো কমন ব্যাপার, এটা তো আছেই। এই হচ্ছে আমার সাজ।
এটা কি তুমি এখন প্লে করলে?
না করবো
আমি একবার আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচন্ড বদমাশ,
শুধু আমি শুধু আমি সাজলে হবে, ঘরটাকেও তো একটু সাজাতে হবে।
প্রচন্ড বদমাশ। এখানে আয়, অনেক খাবার আছে।
না এদিকে দেবো
এই,
না, ওটা এদিকে রেখে দাও।
গন্ধটা বিচ্ছিরি মতো না, চন্দনের এরকম গন্ধ হয়?
না চন্দনের গন্ধ ভালো তো, গন্ধটা সুন্দর গন্ধ। তাহলে কি
চন্দনের চন্দনের মতো গন্ধ হয়।
চন্দনের মতনই গন্ধ এটা। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাই একটু ঠাকুরের ঠাকুরের ফুল মিষ্টি কিনে নিয়ে আসি। কালকে সোমবার, তো বেরানো তো হয় না সকালবেলার দিকে, তাই এখন দুজন মিলে যাই একটু হাঁটতে হাঁটতে। আর রুটি হয়ে গেছে যেহেতু কোনো চিন্তা নেই, বাড়িতে এসে কোনো চাপই নেই, যে ঠাকুরের ফুল আর মিষ্টিটা কিনে নিয়ে আসি ঝটপট। কি ব্যাপার দেখো আমি রেডি হয়ে গেছি আর ইনি এখানে বসেই আছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এগুলো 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 হয়ে গেছে হয়ে গেছে না, একবার করে দিয়ে আমি।
যা বাবা, কোনো পাত্তাই নেই, শুধু কাজই করে যাচ্ছে, ভুলেই গেছে আমাকে, মনোযোগ দিয়ে কাজ করছে। আমার রাস্তায় বেরিয়েও আবার শুরু হয়ে গেল। জীবনে আর শান্তি নেই। একটু রাস্তায় বেরিয়েছি বৃষ্টি শুরু, এই এখন এখন একটু কম হয়েছে এই জন্য, তাও বাড়ির সামনে চলে এসেছি, এখন বৃষ্টিটা কমেছে। পুরো রাস্তাটা ভিজে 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 জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। এই বৃষ্টির জন্য আর শান্তি নেই আমাদের জীবনে।
এ ব্যাগটাকে সাবধান।
ব্যাগটা সাবধানেই আছে। ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে এসে আমরা বসেছিলাম, বসে একটুখানি সিনেমা দেখছিলাম। এখন হচ্ছে রাতের খাবার খেতে বসবো। দুদিন বেশ মজাই কেটে গেল, বোঝাই গেল না দুদিন কিভাবে কেটে গেল। কালকে অফিস আছে আর কি, তা আজকে আর বেশি রাত করা যাবে না, আজকে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। তাই এখন রুটি তো করেছি, রুটি আর তড়কা খেয়ে নেবো। আর ভাবলাম যে একটু বাইরে বেরালাম, একটু ভিডিও করবো, ঠিকমতো ঘুরবো, অনেকক্ষণ বৃষ্টিটা কম ছিল, ঠিক আমরা বেরিয়ে জাস্ট মানে এটিএম এ টাকাটা তুলে বেরিয়েছি, বৃষ্টি। ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর আর কি ছাতা নিয়ে যা যা কেনাকাটি ছিল কালকে ঠাকুরের ফুল মিষ্টি ওগুলো কিনলাম, খিচুড়ি করবো কালকে, তো একটু বেগুন কাঁচা লঙ্কা লাগতো সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো এখন আর কি খেতে বসে যাই, খাওয়া দাওয়াটা করে নিই, চলে আসো।
হুম।
এই যে খাবার, এখানে রুটি আছে, এখানে এক তরকা আছে, আর এখানে এই যে মিষ্টি নিয়ে এসেছি, এইগুলো দিয়ে এখন খাবো।